আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলা যেন আপনাদের সকলকে ভালো এবং সুস্থ রাখেন, আমিন। আজ আমি এমন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি যে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি যে এমনই একটি দোয়া যা পাঠ করে ঘর থেকে বের হলে যে কোনো ধরনের এক্সিডেন্ট ও বালা মুসিবত থেকে রক্ষা পাওয়া যায় এবং শয়তানি কুমন্ত্রণা থেকে হেফাজতে থাকা যায়। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর আমাদের পাশে থাকতে Hanafi voice TV subscribe করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমাদের নিত্য নতুন ভিডিও আপনার মোবাইলে সর্বপ্রথম এসে পৌঁছায়। তো চলুন ভিডিও শুরু করি। আজ আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি যে আমরা প্রায় সময় বাড়ির বাইরে কোথাও না কোথাও গিয়ে থাকি, হয়তো কোনো কাজের কারণে অথবা আবার কখনো বাইরে ঘোরার উদ্দেশ্যেও গিয়ে থাকি। তবে এর মধ্যে অনেককে অ্যাক্সিডেন্টের সম্মুখীন হতে হয়, আবার বিভিন্ন ধরনের বালা মুসিবতও এসে পৌঁছায়। তাই এই দোয়াটি ঘর থেকে পাঠ করে বের হলে সমস্ত ধরনের বালা মুসিবত থেকে রক্ষা পাওয়া যায়। তিরমিজি শরীফ হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে যে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঘর থেকে বের হওয়ার সময় এই দোয়া পাঠ করে বের হবে, তাকে বলা হবে আল্লাহ তোমার জন্য যথেষ্ট হবেন, আল্লাহ তোমাকে হেফাজত করবেন এবং শয়তান তার থেকে দূরে সরে যাবে। আরও একটি বর্ণনায় এসেছে যে আল্লাহ তাআলা তোমাকে সঠিক পথ দেখাবেন। সুবহানাল্লাহ। তো চলুন সেই দোয়াটি সম্পর্কে জেনে নিই। আমরা বাড়ি থেকে যখন কোথাও বের হয়ে যাব, তো আমরা যেন এই দোয়াটি পাঠ করে বের হই।
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এর অর্থ হচ্ছে যে আল্লাহ তাআলার নামে আল্লাহর উপর ভরসা করে বের হচ্ছি। আল্লাহ ছাড়া কোনো ভালো কাজ করার কিংবা মন্দ কাজ থেকে বিরত থাকা সম্ভব নয়। তাই আমরা যদি এই দোয়াটি পাঠ করে ঘর থেকে বের হয়, তো ইনশাআল্লাহ তাআলা আমরা যে কোনো ধরনের বিপদ থেকে নিরাপদ থাকিতে পারিব। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর আমাদের পাশে থাকতে Hanafi voice TV subscribe করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে আমাদের পরবর্তী নিত্য নতুন ভিডিও আপনার মোবাইলে সর্বপ্রথম এসে পৌঁছায়। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।